নমস্কার বন্ধুরা, Madhuri Kitchen House-এ তোমাদের অনেক স্বাগতম। বাড়িতে কোনো গেস্ট এলে বা কোনো অনুষ্ঠান হলে তোমরা এই কোকোনাট পোলাওটা একবার ট্রাই করতে পারো, দারুণ লাগে খেতে। তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নার আধ ঘন্টা আগে আমি চালটা ভিজিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে একটা ঝাঁঝরির মধ্যে জল ঝরাতে দিয়েছি। পাশে দেখো কাজু কিশমিশও ভিজিয়ে রেখেছি। তারপরে একটু জল গরম বসিয়েছি, উষ্ণ হাতে সহ্য হবে ওরকম জল বসিয়েছি, গরম গরম হবে। তারপরে দেখো আমি একটা নারকোল কুড়িয়ে রেখেছি, সেটাকে ভালো করে ওই জলের মধ্যে মিশিয়ে নেবো। ভালো করে এই সময় হাত দিয়ে চটকে মিশিয়ে নিতে হবে। তারপরে দেখো একটা ছাঁকনির সাহায্যে এইভাবে আমি নারকোল দুধটাকে বের করে নেবো। তোমরা যদি উষ্ণ গরম জল দাও না, তাহলে ভালো নারকোলের দুধটা বেরোয়, একদম নারকোলটা পুরো ছিবড়ে হয়ে যায়। দেখো দেখেই বুঝতে পারছো কীরকম ছিবড়ে হয়ে গেছে নারকোলটা। তারপরে দেখো ওটাকে সাইড করে রেখে আমি একটা পাশে কড়াই বসিয়ে দিয়ে কড়াই আমি তিন চামচ মতো ঘি দিলাম। ঘিটা তোমাদের পছন্দ মতো যে যেরকম খাবে সেরকম দিতে হবে। তারপর ঘিটা গরম হয়ে গেলে আমি এলাচ, লবঙ্গ, দারচিনি ভালো করে থেতো করে রেখেছি, ওটাকে দিয়ে দিলাম আর কিছু তেজপাতা দিলাম। এটা থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে যেই। তারপরে দিয়ে দেবো কাজু আর কিশমিশ। কাজুটাকে আমি হালকা ভেঙে দিয়েছি, ওটাকে ভালো করে ঘিয়ের সাথে ভেজে নেবো। এরকম বাটি সবার বাড়িতে থাকে। আমি সাতশো গ্রাম চাল নিয়েছি, তার মধ্যে আমি এই চালটা আমার দু বাটি হয়েছে। মানে সবসময় পরিমাপটা ঠিকঠাক দিলে সব কিছু কিন্তু একদম সুন্দর পারফেক্ট হয়। দেখো এইভাবে ভালো করে আমি ভেজে নেবো চালটাকে বেশ খানিকক্ষণ। তারপরে পরিমাণ মতো দিয়ে দিলাম হলুদ। এই সময় তোমরা ফুড কালার ইউজ করতে পারো। তারপরে চার বাটি দিলাম হচ্ছে নারকোলের দুধ। এইটাই হলো পরিমাপ। দু বাটি যদি চাল হয়, চার বাটি হচ্ছে কোকোনাট দুধ দিয়েছি। দিয়ে ভালো করে এই সময় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রাখতে হবে। দেখো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিলাম চিনি, চার চামচ চিনি দিলাম, মিষ্টিটা তোমাদের পছন্দ মতো। তারপরে এটাকে বেশ গ্যাসের ফ্লেমটাকে ছয় থেকে সাত মিনিট ভালো করে আমি এটাকে ফুটিয়ে নেবো। ফোটার জন্য অপেক্ষা করতে হবে, ঢাকা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেবো সব কিছু মিশিয়ে নিয়ে। দেখো আমার সমস্ত কিছু ফুটে উঠেছে। এই সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। যেই ফুটে উঠবে ঠিকঠাক মতো, তারপরে আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছ মিনিট আবার আমি ঢাকা দিয়ে ওটাকে রেখে দেবো। দেখো ঝুরঝুরে পোলাও কিন্তু তৈরি হয়ে গেছে, খুব সুন্দর দেখতেও কিন্তু হয়েছে। তোমরা একবার বাড়িতে কিন্তু ট্রাই করো। যদি বাড়িতে বানাও অবশ্যই কমেন্টস বক্সে আমাকে কমেন্টস করে জানাবে। দেখো কত সুন্দর ঝুরঝুরে হয়েছে, দেখেই তো বুঝতে পারছো। আরও ঠান্ডা হলে আর একটু আরও ঝুরঝুরে হয়ে যাবে। খেতে কিন্তু দারুণ লাগে এই কোকোনাট পোলাওটা, এত সুন্দর লাগে না, অন্য পোলাওর থেকেও দারুণ লাগে। তারপরে আমি একটু ঘি দিলাম, তোমাদের ভালো না লাগলে নাও দিতে পারো। ঘিটা দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে পুরো পোলাওর মধ্যে মাখিয়ে দেবো। দেখো আমি ওইভাবে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, কতটা ঝুরঝুরে হয়েছে আমি হাতে তোমাদের ধরে দেখিয়ে দিলাম। তোমরা যে আলুর দম, মাংস সব কিছুর সাথেই খেতে পারো। তোমাদের যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো। নতুন বন্ধু হলে অবশ্যই ফলো করে নিও। নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার ফেসবুকটাকে ফলো করো।